আসসালামু আলাইকুম। আমি জনাব মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা নিজেদের বাড়ি নতুন ফ্ল্যাট করেছেন, সাজাতে চাচ্ছেন, বাট আসলে কোনো ফেইথফুল লোক পাচ্ছেন না বা ফেইথফুল ইন্টেরিয়র ডিজাইনার পাচ্ছেন না, ডিজাইনার পেলেও তাদের লেজার লাইট থেকে শুরু করে তাদের মাপ ঝোঁক, এই বিভিন্ন তারা যে লেখাপড়া করে, এরকম একটা ভনিতা দেখাইতেই আপনার 10-12 দিন সময় কেটে নিচ্ছে। এ সকল ঝামেলা মুক্ত হয়ে আপনি যে কোনো ডিজাইন ইন্টারনেট থেকে হোক বা মানে আমাদের আবুল ভাইয়ের কাছ থেকে নিয়ে হোক, আপনি সিলেক্ট করে দিবেন। কোনো রকম কোনো কনসালটেন্ট বিল সহ আপনি মালামাল কিনে দিবেন একেবারে স্বল্প মূল্যে। আবুল হোসেন ভাই আপনার সুন্দর ঘরটাকে সাজিয়ে দিবে। দেখুন এখানে সাজিয়েছে, হয়তো এলোমেলো অবস্থায় আমি ভিডিওটা দিয়েছি, বাট তিনি চমৎকারভাবে একেবারে তার মনের সমস্ত মিঠে ভিতর থেকে যা যা আছে সমস্ত কিছু দিয়ে হুবহু চমৎকারভাবে একটি ফ্ল্যাট সাজিয়ে দিয়েছে। এটা আমি এক ধরনের সিম্পল ফ্ল্যাট চেয়েছিলাম আবুল ভাইয়ের কাছ থেকে, তিনি সিম্পলের উপরে যেটা দিয়েছে আমি সন্তুষ্ট এবং অতি স্বল্প খরচে আপনি আবুল ভাইয়ের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবুল ভাই অত্যন্ত দক্ষ লোক, তিনি ইনশাল্লাহ আপনাদের ঠকাবেন না, তার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন এবং অতি সীমিত লাভে আবুল ভাই অত্যন্ত সীমিত লাভে আপনাদের সার্ভিস দিয়ে থাকবে। তো যোগাযোগ করতে পারেন আবুল ভাইয়ের সাথে। আমি আসলে আবুল ভাইয়ের কাজে বেশ সন্তুষ্ট বা নিজের কাছে খুব ভালো লেগেছে, এই জন্য মানে এই ভিডিওটা আমি ছাড়লাম। হয়তো আমি এরকম ভিডিও অনলাইনে বা ইউটিউবে ছাড়তাম না, জাস্ট ফর তার এই বিষয়টা ভালো লেগেছে এই জন্য আমি দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে, যদি মনে করেন যে নিজস্ব ডিজাইন এবং অনেক টাকা চাচ্ছে, তাহলে আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এক নম্বর মাল কিনে এবং চমৎকারভাবে দিবে। আপনি তার আচার আচরণ সব দিক দিয়েই অনেক নম্রতা পাবেন। চমৎকার একটি মানুষ, চমৎকার কাজ জানে, সো আপনি ঠকবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ। যদি সম্ভব হয়, যদি পছন্দ হয় তাহলে আবুল ভাইয়ের সাথে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবুল ভাইকে উত্তরোত্তর উন্নতি কামনা করছি, পাশাপাশি তার এই কাজের সফলতা কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর পারলে একটু শেয়ার করে দিন যাতে আরও একজন দেখার সুযোগ পায়। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আমার প্রিয় দর্শকদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে।
কাঁপে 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 কাহিনী।
এই যে এই ইয়ের আনেন, এই ক্যামেরার এই মুডটা আনেন, এই যে এই মুডটা আনেন, এই ধরেন তো
হুম হুম।
আমার তো ওরা আছে, কাঁপে কে? ও ভিডিওতে গেলে কাঁপে না, আমার তো কাঁপে না।
কাঁপে না। এই
আপনি জ্বরের সমস্যা আছে নাকি? এই সাইডটা সুন্দর লাগতেছে। কালারটা পরে স্যার চেঞ্জ করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর জন্য আরো সুন্দর লাগতেছে। সেটার ভিতরে লাইটটা।
ভিতরে সাইড।